আজকে তৈরি করে দেখাবো আমার ননদের হাতের স্পেশাল একটা শুটকি ভুনা, যেটা আপনার খাওয়ার রুচিকে আরও 10 গুণ বাড়িয়ে দিবে, কারণ এটা অসম্ভব মজার। শুধু আমার না, আমার এবং আমার পরিবারের সবারই খুব প্রিয়। উনি আসলে এটা আমরা তৈরি করাই ওনাকে দিয়ে ভাবলাম আজকে আপনাদের জন্য রেসিপিটা নিয়ে রাখি। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপি। প্রথমে আমি একটি কড়াই গরম করে তাতে তেল দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি। তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন আর পেঁয়াজটাও একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তেল এবং পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, মানে কিছুক্ষণ ভেজে নিব এবং একটু নরম করে নিব। আর আরও নরম করার সুবিধার্থে দিয়ে দিচ্ছি লবণ। তেলেতে পেঁয়াজ দিলে এবং সাথে লবণ দিলে কিন্তু পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার একটু কিছুক্ষণ এটা ভেজে একটু নরম করে নিব। ভাজতে ভাজতে কিছুটা নরম হয়ে গেলে আমি তাতে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি ছোট সাইজের 3টি রসুন কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজ এবং রসুন কুচিটা একসাথে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিব। আমি এখানে 10টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আপনারা ঝালটা নিজেদের স্বাদ মতো নিয়ে নেবেন। এবার কাঁচামরিচ সহ আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি, প্রায় 1-2 মিনিট ভেজে নেব। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ উঁচু করে লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ হলুদ গুঁড়া। এরপরে দিয়ে দিব ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ। ব্যাস, এখানে আর কোনোই মশলা দেওয়া লাগবে না, জাস্ট এই কয়েকটা শুকনো মশলা দিয়েই এই শুটকি ভুনাটা তৈরি হবে। কোনো রকম বাটা মশলা দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এবার সব কিছু একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ভালোভাবে একটু ভেজে রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুটকি। শুটকিটা দিয়ে আবারও কষিয়ে নিব। আমি এখানে লইট্টা শুটকি নিয়েছি প্রায় 12 থেকে 15 পিসের মতো, যেটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার এটা মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে একটু কষিয়ে নিতে হবে। এবং এ পর্যায়ে যদি দেখেন আপনার মশলাটা পাতিলের গায়ে লেগে যাচ্ছে, তাহলে চাইলে সেক্ষেত্রে একটু পানি দিতে পারেন, তবে সেটা খুবই সামান্য। তো এটা প্রথমে একটু ভালোভাবে ভেজে নিয়ে যখন দেখবো একটু মশলাটা লেগে লেগে যাচ্ছে, তখন এরকম হাত দিয়ে অল্প একটু পানি দিয়ে নিতে হবে। খুব বেশি পানি দেওয়ার কোনোই প্রয়োজন নেই, অল্প একটু পানি দিলেই হবে, যেন মশলাটা না লেগে যায়। এবার ঢেকে 3 থেকে 4 মিনিট রান্না করব। এরপর এটা ঢাকনাটা তুলে নিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা একটু দাঁড়িয়ে থেকে রান্না করার জিনিস, মানে বেশিক্ষণ সময় লাগে না, মাত্র 15 মিনিটে এটা রান্না করা হয়ে যায়। তো এটা ভালোভাবে একটু ভেজে নিয়েছি, 2-3 মিনিট ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে যখন রান্না করাটা প্রায় হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা পেঁয়াজ। এখানে কাঁচা পেঁয়াজটা এরকম হাত দিয়ে ভেঙে ঝুড়ি ঝুড়ি করে দিতে হবে। ভিডিওটা দেখে বুঝতেই পারছেন কিভাবে ঝুড়ি করে দেওয়া হচ্ছে।
এবার এভাবে কাঁচা পেঁয়াজটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই কাঁচা পেঁয়াজটা দিলে এটা খেতে ভালো লাগে। আর সবশেষে দিয়ে দিব একটা সিক্রেট উপকরণ, সেটা হচ্ছে সরিষার তেল। শুটকি ভুনায় সরিষার তেল কখনো খেয়েছেন কিনা আমি জানি না, তবে ট্রাস্ট মি, এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন এই ঘ্রাণটা যে কী পরিমাণ মজা লাগে, যেটা আপনারা না বানিয়ে খেলে বুঝবেনই না। এবার সরিষার তেল দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নেড়ে চেড়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব। আর এটা রান্না হয়েছে কিনা আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন। সুন্দরভাবে ভাজা ভাজা করে তারপরে এগুলো নামিয়ে নিতে হবে। আমার শুটকিটা ভাজা ভাজা করা হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লালচে কালার চলে এসেছে। এবার এগুলো নামিয়ে পরিবেশন করে নিলেই হয়ে যাবে এবং গরম গরম ভাতের সাথে খেয়ে নিতে পারবেন। অসাধারণ স্বাদের এই শুটকি ভুনা রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী নতুন নতুন রেসিপি পেতে পেজটি ফলো দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।